আমিরাত আলসদর কারাগারে আমাদের এখনো পঁচিশ জন ভাই কারাবন্দী অবস্থায় আছে। এদের মুক্তির জন্য আজকে আমরা জীবন মরার মরার লড়াই, আমরা কাপড়ের কাপড় পরে আমরা আসছি, আমরা মৃত লাশ, আমরা জিন্দা লাশ, এখন আমরা মৃত লাশ হব। ওই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে আমরা অতীরে অচিরে আমরা অনেকবার আমরা অতীতে আমরা সাক্ষাৎ করেছি, অতীতে আমরা মিটিং করেছি, বারবার আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। ফেব্রুয়ারির দশ তারিখও আপনারা অবগত আছেন, ফেব্রুয়ারির দশ তারিখ আমরা ওইখানেই আমরা আন্দোলন করেছিলাম। আমাদেরকে রমনা থানার ডিসি মহোদয় আমাদেরকে নিয়ে গিয়েছিলেন যে আমাদেরকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করাবেন। দুঃখের বিষয় হচ্ছে আমাদেরকে নিয়ে যাওয়ার পরে উনার এপিসি এপিএস সাব্বির আলম স্যারের সাথে সাক্ষাৎ করান এবং আমাদের দাবি দাবাগুলো মেনে নেওয়া হবে উনি যথাযথ প্রতিশ্রুতি দেন, কিন্তু আজও পর্যন্ত আমাদের কোনো দাবি দাবাগুলো মেনে নেওয়া হয়নি। আমিরাত আলসদর কারাগারে আমাদের এখনো পঁচিশ জন ভাই কারাবন্দী অবস্থায় আছে। এদের মুক্তির জন্য আমরা সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টার বাসভবন সহ প্রধান উপদেষ্টার কার্যালয় সহ একাধিক মন্ত্রণালয়ে আমরা অনেকবার আমরা একাধিকবার আমরা স্মারকলিপি দিয়েছি, ওনা ওনাদের কোনো কার্যকর ভূমিকা নেন নাই। এজন্য আজকে আমরা জীবন মরার মরার লড়াই, আমরা কাপড়ের কাপড় পরে আমরা আসছি, আমরা মৃত লাশ, আমরা জিন্দা লাশ, এখন আমরা মৃত লাশ হব। এখন আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল আমাদের যতগুলা চার পাঁচটা দাবি, পাঁচটা দাবি আমরা ওনাদের কাছে উপস্থাপনা করতাম, ওনারা বাস্তবায়িত করার জন্য মানে যথাযথ প্রক্রিয়া গ্রহণ করবেন। কিন্তু উনি আমাদের এক নম্বর দাবি যেটা, এই যে একজন কর্মকর্তা, উনি সচিবও নাই, উপদেষ্টাও নাই, কিছু নাই, একজন কর্মকর্তা, উনি বলছেন যে যেহেতু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় আপনাদের মুক্তির বিষয়টা এটা আমরা দেখতেছি, আমরা যোগাযোগ করে ওনাদের কবে নাগাদ মুক্ত করে আনা যায়। আগামী বিশ দিন পর্যন্ত আগামী বিশ দিন পর্যন্ত পররাষ্ট্র উপদেষ্টা নাই, আমরা উনি সাক্ষাৎ করাতে পারবেন না। আমাদের দাবি দাবাগুলো নিয়ে ওনারা কোনো বিষয়ে আমাদেরকে কোনো যথাযথ কোনো এখন আমরা না না এখন আমরা এখন আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে আমরা এখন থেকে আবার আমরণ অনশনে আমরা যাব। আমরা কাপড়ের কাপড় আমরা সাথে নিয়ে আসছি, কাপড়ের কাপড় পরে আমরা আমরণ অনশনে আমরা যাব। আমরা তো এমনি জিন্দা লাশ, আমরা মৃত লাশ হবো। পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।